আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজে কাজ করেন, আপনাদের মাঝখানে একটা ভুল ধারণা চলে এসেছে। সেটা হচ্ছে যে ১৫ সেকেন্ড ভিডিও যদি আপনি না দেন তাহলে আপনার সেই, যদি আপনি ৫ সেকেন্ডের ভিডিও আপলোড দেন সেখান থেকে আপনার ইনকাম আসবে না। মানে ১৫ সেকেন্ডের নিচে যে ভিডিওগুলো আছে ওইগুলা থেকে ইনকাম আসবে না। সো এটা কতটুকু সত্যি এবং আসলেই এমন কিছু কিনা জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওর মধ্যে বিস্তারিত বলা হবে। সো এর জন্য ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল নিয়ে কোর্স করতে চান, মানে হচ্ছে ফেসবুক চ্যানেল বা ইউটিউব চ্যানেলে কাজ করতে চান বা সঠিক গাইডলাইন না পাওয়ার জন্য আপনারা কাজ করতে পারতেছেন না, চাইলে কিন্তু আমার কোর্সে জয়েন হতে পারেন। এখানে A to Z সবকিছু বুঝাই দেওয়া হবে। যারা যারা চান জয়েন হবেন, জয়েন হয়ে যেতে পারেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে আশা করি আপনারা বুঝতেই পারছেন যে ১৫ সেকেন্ডের নিচে যে ভিডিওগুলো আমরা আপলোড দিই সেগুলো থেকে ইনকাম হবে কিনা। সো ইন্টারেস্টিং পার্ট, এর ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। আমি ইদানিং দেখলাম ফেসবুকে ঢোকার পরই হচ্ছে সবাই একটা জিনিস নিয়ে পোস্ট করতেছে, বা কিছু কিছু মানুষ একটা জিনিস নিয়ে পোস্ট করতেছে, সেটা হচ্ছে যে ১৫ সেকেন্ড যারা হচ্ছে মানে ১৫ সেকেন্ডের নিচে যারা রিলস ভিডিওগুলো আপলোড দেয়, যেমন ৫ সেকেন্ড, ১০ সেকেন্ড, ১২ সেকেন্ড, ৮ সেকেন্ড, এরা কি রিলস থেকে ইনকাম করতে পারবে কিনা। একটা ভুল ধারণা ঢুকাই দিছে কি যে আপনাকে রিলস থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে ১৫ সেকেন্ডের ভিডিও দিতে হবে। সো এইটা হচ্ছে অনেকের মাঝখানে এখন কনফিউশন আছে, থাকাটাই স্বাভাবিক, যেহেতু সব মানুষগুলো এখন একটা টপিক নিয়ে আলোচনা করতেছে, মানে সবাই এই বিষয়টা নিয়ে বেশি একটা আলোচনা করতেছে। সো এইটা আসবে, এটাই স্বাভাবিক। আর অনেকে আবার ভিডিও তৈরি করতেছে যে আসলে এটা হবে কি হবে না। সো দেখলাম অনেক কিছুই যে আসলে অনেকের মাঝখানে এই বিষয়টা নিয়ে কনফিউশন আছে। সো আজকে আপনাদের ক্লিয়ার করবো ইনশাল্লাহ। দেখেন, ফার্স্ট অফ অল আমি একটা কথা বলি আপনাদের, সেটা হচ্ছে আপনি বিশ্বাস না হয় কারো কাছে জিজ্ঞাসা করেন। আচ্ছা, জিজ্ঞাসার টপিকে আমরা পরে যাচ্ছি। দেখেন, আপনারা যারা হচ্ছে ১৫ সেকেন্ডের নিচে রিলস ভিডিওগুলো আপলোড দেন তারা ইনকাম অবশ্যই করতে পারবেন। কেন পারবেন না? এই ১৫ সেকেন্ডের নিচে যেসব ভিডিও আছে এটাও কিন্তু রিলস ভিডিও, ঠিক আছে? এটাও রিলস ভিডিও। জাস্ট আপনাকে হচ্ছে ফেসবুক একটা মানে টাইম দিছে যে এই ১৫ সেকেন্ড থেকে ৯০ সেকেন্ডের মধ্যে এটা হচ্ছে রিলস ভিডিও। কিন্তু ১৫ সেকেন্ডের আগে যে ভিডিওগুলো আছে ওগুলোও কিন্তু রিলস ভিডিও কাতারেই পড়ে। এবং আপনি দেখবেন যে যারা এইসব ভিডিও মানে আপলোড দিছে তারাও ইনকাম করতেছে, তারাও ইনকাম করতেছে। আপনি বিশ্বাস না হয় তাদের কাছে জিজ্ঞেস করে দেখতে পারেন, তারা কিন্তু যাদের মনিটাইজেশন আছে রিলসে তারা কিন্তু এখান থেকে ইনকাম করতেছে। সেটা হচ্ছে যেমন ধরেন আপনি ইয়া করলেন, একটা ভিডিও আপলোড দিলেন ৫ থেকে ৬ সেকেন্ড বা ৮ সেকেন্ডের, আপনি তার কাছে জিজ্ঞেস করে দেখেন সে এই ভিডিও থেকেও একদম রিলসের মতো ইনকাম করতেছে, ঠিক আছে? তো ইনকাম আপনার অবশ্যই হবে, এটা কোনো ব্যাপার না, ইনকাম আপনার অবশ্যই হবে, ঠিক আছে? ১৫ সেকেন্ডের নিচে হোক, সবাই কিন্তু টাইম টু টাইম দিয়ে ভিডিও বানাতে পারে না। যেমন আমার ১৫ সেকেন্ডই ভিডিও লাগবে এমন কিন্তু কোনো নিয়ম নেই, ঠিক আছে? আপনার যখন যেটা দরকার আর কি, মানে আপনার ভিডিও হবে ১০ সেকেন্ড, আপনি সেইখানে কীভাবে ৫ সেকেন্ড বাড়াবেন বলেন? এটা সম্ভব না।
একটা ভিডিওর মূল টপিক যতটুকু রাখা দরকার ততটুকুই থাকে রিলসের, ঠিক আছে? সেখানে বড় আমার মনে হয় না যে বানানোটা দরকার। সো যারা যারা বলছিলেন যে আসলে রিলস ভিডিও ১৫ সেকেন্ডই বানাতে হবে, এছাড়া ইনকাম হবে না, এটা সম্পূর্ণ ভুল। ইনকাম আপনার অবশ্যই হবে, তবে হ্যাঁ, আপনি চাইলেই কিন্তু ১৫ সেকেন্ডের ভিডিও বানাতে পারেন, তাহলে একটু ভালো হবে এবং আপনার ভিডিওগুলো গ্রো করবে তাড়াতাড়ি। সো এই কারণে আপনার উচিত ১৫ সেকেন্ডের উপরে ভিডিওগুলো বানানোর জন্য, ২০ second, ২২ second, ২৩ second, ৩০ second, okay? So এইরকমের ভিডিও বানানো আপনার উচিত, এটা আপনার উচিত। তবে আপনি যদি কোনো কারণে আপলোড দিতে না পারেন বা হচ্ছে আপনার ভিডিও এতটুকুই দরকার ৫-১০ সেকেন্ডের, তাহলে আপনি আপলোড দিতে পারেন, সমস্যা নেই। তবে যথেষ্ট চেষ্টা করবেন ১৫ সেকেন্ডের উপরের ভিডিওগুলো দেওয়ার জন্য, ঠিক আছে? তাহলেই হবে। তো যারা যারা বলছিলেন যে একদমই ইনকাম করা যাবে না, এটা সম্পূর্ণই ভুল আপনার। আপনি নিজে একটুখানি ভালোভাবে খোঁজখবর নিয়ে দেখেন, তারপরে মানুষকে এইসব খবর দিতে আইসান, ঠিক আছে? কাউকে হতাশ করা উচিত না এবং এটা করবেনও না আশা করি। সো এইসব ব্যাপার হচ্ছে মানুষ গুজব ছড়ায়, ঠিক আছে? ভিউ কিছু পাওয়ার জন্য মানে এমন এমন ভিডিও বানায় যেটা হচ্ছে যে কোনো পর্যায়েই পড়ে না বা হচ্ছে তার কোনো মানেই নেই, একদম ভুয়া এইসব করে। সো যাই হোক, যার যেটা কাজ আর কি, কি আর বলবো। সো আমাদের এটা না জানলেও চলবে। আপনারা যদি আমার কথা বিশ্বাসও না করেন, আপনারা চাইলে বড় বড় কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের জিজ্ঞেস করতে পারেন যারা রিলস থেকে ইনকাম করছে ৫ সেকেন্ড, ১০ সেকেন্ড, ৮ সেকেন্ড। আপনারা চাইলে এই সব কিছু আইডিতে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন যে আসলে সে ইনকাম করতে পারে কিনা, বা বিষয়টা তার কাছে ক্লিয়ার করে জানতে চাইতে পারেন। তাহলে আপনাদের কাছে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে যে আসলে ইনকাম করা যায় কি যায় না, যদি আমার কথা বিশ্বাস না হয়ে থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।